মিথ্যে সাক্ষী মানে এটা যদি কোনো মানুষজন টাকার ব্যাপারে, মোবাইল ব্যাপারে, বিভিন্ন কারণ ব্যাপারে, রাঙ্গামাটির ব্যাপারে শপথ করে আর আসলে এটা মিথ্যে শপথ করিয়ে যাইতে পারে না, নীরবের সাথে সাথে অন্ধ করিয়ে যায়, মানে মারা যায়, মানে মাথা ওট হয়ে যায়।
এটা এটা এখানে যদি কোনো মানুষ শপথ করতে আসে বা কোনো কাজে আসে, বুঝছেন, এটা মানে কি আমরা অনেক প্রমাণ পেয়েছি। যদি মিথ্যা শপথ করে তাইলে এটা কি হয়ে যায়, মানে চোখ অন্ধ হয়ে যায়, তারপরে মানুষ ছেলেবেলে মারা যায়, বা গরু মরে যায়, বা আরেকটা কোনো বিপদ হয়ে যায়। ঠিক আছে, এই মসজিদটা কাদের।
আদান মসজিদ আদান দেয় না, হুজুরে আদান দিয়ে গেছে, মানে উজুরি মানে হুজুরে আল্লাহর তরফ থেকে আদান দিয়ে গেছে।
হুজুরে আল্লাহ,
আমরা আমরা শুনছি।
তাই এই মসজিদে আল্লাহর তরফ থেকে আজান হয়েছে।
হ্যাঁ, আদান আমরা এখানে আমরা মুরব্বীরা আমরা মুরব্বীরা দেখছি।
ওরে আল্লাহ, আমরা মসজিদের দোতলায়। দর্শক, মসজিদ থেকে একটু লবণের ক্ষেত দেখাচ্ছি আপনাদেরকে। লবণ চাষ হচ্ছে, এই যে লবণ চাষ, লবণ চাষ হচ্ছে চারিপাশে। আর আশেপাশে দেখলে তো আপনারা বুঝতেই পারছেন আসলে এটা যে একটা সমুদ্র উপকূলীয় এলাকা, সেটা বোঝাই যাচ্ছে।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
লবণের মাঠ আর প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখতে দেখতে সমুদ্রের দিকে যাচ্ছি। আশেপাশে এই সমুদ্র। আমরা কিন্তু যাচ্ছি সেই আলোচিত সেই মসজিদ দেখতে, যে মসজিদের নিয়ত মানত করার সাথে সাথে মানুষের সেটা পূরণ হয়ে যায়। সেই আলোচিত মসজিদ দিকে যাচ্ছি। আমরা এখন আছি বাঁশখালীতে। বাঁশখালী প্রেম বাজার হয়ে ঠিক পশ্চিম দিকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শন চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি আমি বাঁশখালীর কাতিয়া জামে মসজিদ। আসলে আঞ্চলিক ভাষা আর আমার ভাষার মধ্যে কিছুটা পার্থক্য পাবেন আপনারা। তো এই মসজিদটায় আসার জন্য আমার অনেক সংগ্রাম করা লাগছে, প্রায় তিন ঘন্টা আমি রাস্তা রাস্তায়। আসলে এটা সমুদ্রের একদম উপকূলীয় এলাকায় হয়েছে এবং রাস্তাঘাট খুবই অনুন্নত। আপনি যদি আশেপাশে একটু দেখাই নেই, মসজিদটার কাহিনী বলার আগে ঘটনা দেখেন আপনি দেখাই নেই, রাস্তাঘাট ঠিক মতো নাই, অত্যন্ত গরিব একটা অঞ্চল এই এই মসজিদটা যেখানে অবস্থিত। তা যদিও মানুষের ভাষ্য মতে এখন মানুষের অনেক উন্নত হচ্ছে, অনেক উন্নতি সাধন করতেছে এলাকার মানুষ এই মসজিদের উসিলায়। এই মসজিদ ঘিরে মানুষের নানা জল্পনা কল্পনা, নানা কথা প্রচলিত আছে যে এই মসজিদ একটা বড় মসজিদ, এই মসজিদ মানুষের নিয়ত মানত পূরণ হওয়ার আল্লাহর ঘর, যেখানে নিয়ত মানত করার সাথে সাথে নিয়ত মানত পূরণ হয়ে যায়। দর্শক, আমি এখানকার স্থানীয় লোকদের সাথে কথা বলবো এবং এটার ইতিহাসটা আসলে আপনাদেরকে আমি শোনাবো। এই তার আগে আমি একটু একটু দেখে নেই যে এই যে কাতেপাড়া ছাত্র জনতা চনুয়া বাঁশখালী, আসলে ওই আনন্দ মিছিলের একটা সাইনবোর্ড ব্যানার টাঙানো এখানে, সেখানে ঠিকানাটা দেওয়া আছে কাতেপাড়া চনুয়া বাঁশখালী। দর্শক চলুন আমরা এখানকার লোকজনের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আহ ভাইজান, আপনার বাড়ি কি এখানেই?
আমার বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা, এই মসজিদকে গরম মসজিদ কেন বলা হয়? প্রথমে সেটা উত্তর দিবেন আমাকে।
এটা গরম মসজিদ বলা হয় যে এজন্য একা এটা এখানে যদি কোনো মানুষ শপথ করতে আসে বা কোনো কাজে আসে, বুঝছেন, এটা মানে কি আমরা অনেক প্রমাণ পেয়েছি।
হুম হুম
যদি মিথ্যা শপথ করে তাইলে এটা কি হয়ে যায়, মানে চোখ অন্ধ হয়ে যায়, তারপরে মানুষ ছেলেবেলে মারা যায় বা গরু মরে যায় বা আরেকটা কোনো বিপদ হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ,
ঠিক আছে, এই মসজিদটা কাতেব সাহেব যেটা ছিল এটা মানে কি ওই কিতাব লেখক লেখক ছিলেন, খুব ধার্মিক ভালো মানুষ ছিলেন।
মানে কাতেব, মানে কাতেব একজনের নাম,
ও নাম এই কাতেবিটা আব্দুল করিম কাতেব সাহেব, এটা এটা পীর ছিলেন, পীর ছিলেন।
উনি কি পীর ছিলেন নাকি? ওনার বাড়ি কোথায়?
এ বাড়ি ছিল এখানে আর কি, এখানে ছিল, পশ্চিমে ছিল।
এখানেই পশ্চিমে ছিলেন।
হ্যাঁ, উনি ওই কিতাব লিখতেন।
আচ্ছা,
তো খুব মানে মসজিদটা আসলে এই ওর ইনকাম দিয়ে মসজিদটা সর্বপ্রথম উদ্বোধন করছিলেন। তো এটা তো প্রায় দুইশো বছর আগে।
তাই এটা কত সালের ঘটনা? দুইশো বছর আগে।
হ্যাঁ আগে।
আচ্ছা, যিনি এই যে কাতেব সাহেব, ওনার কি কবর আছে এখন?
হ্যাঁ কবর আছে, কবর আছে ওইখানে, ওইখানে একটা কবরস্থান আছে।
খবর আছে, এই এই কবরস্থান আর একটা আর
হ্যাঁ আর একটা
ওইদিকে কবর আছে। উনি
দিকে আর দিকে।
কবর আছে।
কিতাব লিখতেন না?
হ্যাঁ কিতাব লিখতেন।
এটা ওনার তো মাজার হয় নাই?
মাজার হয়নি, মাজার হয়নি।
মাজার হয় নাই, মাজার হয় কিতাব হয়েছে।
হ্যাঁ হুম
আচ্ছা, প্রায় দুইশো বছর আগে। আচ্ছা, এই কোন কোন দিনে মানুষজন বেশি আসে?
জুমার, জুমার দিনে, শুক্রবার, হ্যাঁ জুমার দিনে মানুষ বেশি আসে।
জুমার দিন। আচ্ছা, এখানে নাকি হাজার হাজার লোকজন আসে আসলে?
হ্যাঁ লোকজন আসে, বিভিন্ন মানত নিয়ে আসে আর কি।
মানুষ আসে। আচ্ছা, আপনার সাথে আমি পরে আসবো, তারাই বাকি দিয়ে এই মুরব্বির সাথে একটু কথা বলি।
হ্যাঁ
আচ্ছা, আপনি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই শহরে।
মানে মসজিদের পাশে।
জি।
আচ্ছা, আপনি বলেন তো, এই যে এই যে মানুষজন আসে আসলে কিভাবে, কেন, কি কারণে আসে, একটু আমি শুনতে চাচ্ছি।
এই মানুষ খড়িয়ে আসে, এরা ইয়ে বালা যায়, ভালো হয় হাতারি খুব ভালো যাবে।
হুম, পূরণ হয়ে যায়। এটার কি কোনো তথ্য প্রমাণ আছে আমার কাছে?
আচ্ছা আচ্ছা,
আছে।
শিওর? আচ্ছা, তাহলে আমি আরো এলাকার লোকজনের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি একটু বলেন যে এই যে হাজার হাজার মানুষ আসে, মানে কি কি কারণে আসে, বা আপনি শুনছেন বা আপনি দেখছেন বা আপনার অভিজ্ঞতার কথা বলেন।
এখানে আসে আপনার এই আল্লাহর ওলি তো মসজিদের একটু মর্তবা ইয়া বেশি, আল্লাহর ওলির গুণে আর কি।
হুম, আচ্ছা, আল্লাহর ওলির গুণে মানে মানে যিনি তো মসজিদটা তৈরি করে গেছেন।
আল্লাহ যে যে নিয়ত করে আসে প্রায় আশা পূর্ণ হয়, প্রায় আশা।
হুম, তাই?
জি, এমনকি মনে করেন আমি আমার সাথে আপনার সাথে দ্বন্দ্ব বা এক লক্ষ টাকার ব্যাপার, এখানে যদি শপথ করতে বলেন আমি আমি জানি আমি করব না, প্রয়োজনে টাকা দিয়ে দেবো, তারপর আমি শপথ করবো না।
হ্যাঁ, হুম হুম, কেন
কেন এই শপথ করলে অভিশাপ, মিথ্যে মিথ্যা সাক্ষী দিলে শপথ করলে অভিশাপ, অভিশাপ আসে।
মিথ্যা মিথ্যা শপথ করলে হয়েছে।
অভিশাপ?
জি।
আহ, এই কথাটা অনেকেই বলছে যে আসলে আপনি একটু বলেন মিথ্যা সাক্ষীর ব্যাপারটা একটু আমাদেরকে বলেন।
মিথ্যে সাক্ষী মানে এটা যদি কোনো মানুষজন টাকার ব্যাপারে, মোবাইল ব্যাপারে, বিভিন্ন কারণ ব্যাপারে, রাঙ্গামির ব্যাপারে শপথ করে আসলে এটা মিথ্যে শপথ করিয়ে যাইতে পারে না, নির্বের সাথে সাথে অন্ধ করিয়ে যায়, মানে মারা যায়, মানে মাথা ওঠ হয়ে যায়, এর এরকম আমরা বয়সের মধ্যে এটা বহুত দেখছি, অনেক প্রমাণ দেখছি।
এরকম অনেক প্রমাণ দেখছেন, মানে এটা মানে সত্য,
সত্য সত্য আমরা দেখছি তো, আমরা প্রায় পাঁচাশি বছর বয়স হয়েছে আমরা দেখছি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আমরা আরো লোকজনের সাথে একটু কথা বলবো।
যাই শেষ পর্যন্ত গিয়ে মসজিদের জন্য কিছু দান আসে মতো।
আচ্ছা আচ্ছা, আপনি এলাকার?
জি জি।
আচ্ছা, এই যে ওনারা কথাগুলো বলতেছে যে আসলে এই মসজিদ সম্পর্কে, আচ্ছা আপনার মনের কথা একটু শুনতে যাচ্ছি।
আমার কথা হলো যে এটা আসে কিন্তু ঠিক আছে, আমরা তো এমনি প্রত্যেকদিন দেখতে আসি, শুধু শুক্রবার না, প্রত্যেক দিনই আছে।
হুম
আর শপথ টপথ কথা আছে যে দেখতে আসি, কিন্তু এগুলা ওই যে মুরব্বীরা আছে না, মুরব্বীরা যে বলছে এভাবে শুনছি, কিন্তু মানে কিছু বললে আন্দা হয়ে যায়, মানে এখানে পরে যায় বা অন্য একটা বিপদ।
হুম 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 এই যে হাজার হাজার লোকজন যে আসে বা প্রতি শুক্রবার বা সব সময় আসে আপনি বলতেছেন, এবং শুক্রবার বিশেষ করে আসে, এদের এদের মানে আসার পিছনে আপনাদের, আপনারা যখন এলাকায় থাকেন, আপনি কি এলাকায় থাকেন?
জি। হুম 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 জি জি।
তো তো ওদের এই মনোভাব, আচার আচরণ, কথাবার্তা হয় না ওদের সাথে যে আসলে কেন, কি কারণে?
না আসে, ওরা তো মনের খবর কাউকে বলে না, কারণ ওদের মনের খবরটা তো জানে আল্লাহ, কারণ ওরা কি জন্য আসে ওরাই জানে। কিন্তু আমরা আসি ওখানে আবার মানে শুধু নামাজ পড়ার জন্য। হ্যাঁ, ওরা কি জন্য আসে ওরাই জানে।
আচ্ছা,
তা এটা যদি আমরা পোস্ট করলে তা তো বলতো। হুম।
দর্শক আমি আরো অন্য কারোর সাথে কথা বলবো। দর্শক আপনারা কিন্তু এতক্ষণে অনেক কিছু বুঝে গেছেন যে এই মসজিদটা কেন এতটা জনপ্রিয়। আসলে এই মসজিদটা প্রথম হইলো একজন আউলিয়ার প্রথম এই মসজিদ নির্মাণটার সূত্রপাত করেছেন, এবং পরবর্তীতে কোনো না কোনো উচিলায় আল্লাহর ঘর এই মসজিদে নিয়ত মানত করলে যখন মানুষের পূরণ হয়ে যাচ্ছে, এটা প্রচার হয়ে গেছে, পুরোপুরি এলাকায় প্রচার হয়ে গেছে এবং বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসে। আচ্ছা, আমার সামনে আরেকজন মুরব্বী আছে। আচ্ছা, আপনার থেকে এটি আমি জানতে চাচ্ছি যে এই যে মানুষজন যে আসে, আইসে কি করে শুক্রবার যে আসে কি করে ওরা
শুক্রবার আসে নামাজ কালাম পড়ে, মানুষ দোয়া হেল লয় বা টিয়া পয়সা মানত করে, টিয়া পয়সা বাক্স টিয়া পয়সা দেয়, তারপরে শেষ করে হাতারি।
নামাজ কালাম পড়ে? আচ্ছা, তাই। আচ্ছা, এখন আপনারা যারা এই মসজিদের সাথে জড়িত, আপনাদের অবস্থা কি? আপনাদের উন্নতি হয়েছে কিনা জীবন যাপন? মানুষ দূর দূরান্ত থেকে নিয়ত মানত করে অনেক কিছু পূরণ করছে, কিন্তু আপনারা কি করছেন?
না, আমাদের জীবনত কি আমরা তো আছি, আমরা আল্লাহ যা রাখে তা হয়েছে, আমরা কি ধনী হব তাই না?
মানে আল্লাহর কাছে শুকরিয়া, যা আছেন ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে আপনার সাথে কথা হয়েছিল, কথা হয়েছে তো। আচ্ছা, তাইলে তার মানে এই এলাকাটা দিন দিন এই এলাকার যে অবস্থা আমি আসার সময় দেখলাম, তাতে মনে হয়েছে যে মানে অতীতে যে কি হাল ছিল আল্লাহ পাকে জানে, আপনারা ভালো জানেন। আমার কাছে মনে হয়েছে যে অনেক অনুন্নত এবং কষ্ট কষ্টে জীবনযাপন করছেন, আমার কাছে মনে হচ্ছে আর কি। তো এখন মনে হয় ডাবল আপ হচ্ছে অনেক, না অনেক উন্নত হচ্ছে। আপনাদের কথাবার্তা বা আপনাদের চেহারা দেখে মনে হইতেছে আল্লাহর রহমতে আপনাদেরকে আমরা সুখী মানুষ, সুখী রাখছে।
আমরা দোতলা ছাদ কেন করে বলে আমার খুব অভাব হয়ে গেছে এখন।
তো
আমার তো ইনকাম আছে, মসজিদ ইনকাম আছে,
আচ্ছা, এখানে এখানে তো প্রতি শুক্রবার বা বিভিন্ন সময় মানুষ আসে, প্রচুর ইনকাম হয়, তাহলে তো আপনার তার টেনশন নেই, ইনশাল্লাহ মসজিদ দোতলা হয়ে যাবে।
ইনকাম হয় না, ইনকাম হয়, ইনকাম হয়, আমরা ইনকাম হতে ইনকাম হতে সময় সময় করি করি রে মাসে ইনকাম আমরা তো
আচ্ছা, মসজিদটা বিশাল বড় করে মসজিদ করতেছেন, বিশাল বড়।
এই এই কাম এই দোতলা ছাদ করতে গেলে আমরা তো এক কুবর লাগছে যে কোটি কোটি টাকা, বুঝছেন না?
হুম, বুঝতে পারছি।
আমরা
যাক, যদি আমার ভিডিও দেখে কোনো ধনবীর বা কেউ যদি, কারণ গোপনে অনেকেই আসে দান করে আমার ভিডিও দেখা, অনেকে দান করে, যদিও এখানে আসাটা অনেক কষ্টসাধ্য হবে, আমি জানি না, যদি কেউ আসতে চায় নিশ্চয়ই আসবেন। আসতে হলে বাঁশখালীর প্রেম বাজার হয়ে এখানে আসতে হবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আমি একটু মসজিদটা দেখাই নেই, আমি একটু আর একটু ভালো করে চারপাশ থেকে মসজিদ একটু দেখাই নিই। দর্শক, মসজিদের পুরানো মসজিদটা ভেঙে এখন নতুন করে মসজিদটা করা হচ্ছে। বিশাল আকার করে আসলে মসজিদটা করা হচ্ছে, যেটা অকল্পনীয়। মানে এত গ্রামের ভিতরে এত অজপাড়া গায়ে বিশাল আকারের এই মসজিদ, সত্যি এখানে যে মানুষের দান খয়রাত পড়ে বা প্রচুর মানুষ আসে, এটাই তার বড় প্রমাণ। দর্শক, যিনি এই মসজিদটা নির্মাণ শুরু করেছিলেন, যে ওনার নামটা আবার আমি একটু শুনতে যাচ্ছি।
এটার নাম হচ্ছে মাওলানা আব্দুল করিম কাতেব শাহ রহমতুল্লাহ আলাই।
আচ্ছা, তো ওনার কবরটা একটু আপনাদেরকে আমি দেখাই নি, যে আসলে মসজিদটা দেখাইলাম, কিন্তু যিনি এটা শুরু করে গেছেন এরকম একজন মানুষ, ওনার কবরটা একটু দূর থেকে হইলেও দেখাই আমি।
হুম হুম হ্যাঁ, ওলি মানুষ ছিলেন।
ওই ওই
আরেকটু আরেকটু আসেন, আরেকটু আসেন। ওই ওই যে ওই যে এটা মাঝখানে,
এই যে গাছগুলো দেখা যাচ্ছে,
হ্যাঁ জি, এই গাছগুলো দে এই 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 কবর।
হ্যাঁ ওই এই যে এটা এটা হচ্ছে মাওলানা আব্দুল করিম কাতেব শাহ রহমতুল্লাহ আলাইহি কবরস্থান।
এটা না, এটা না, এটা কাজ আছে। এটা
এটা ওনার কবরটা দেখা যায়, সোজাই কবরটা দেখা যায়।
হম এক সময় এখানে ওই বৃষ্টি হচ্ছিল না, বুঝছেন তো?
হ্যাঁ, হুম,
বৃষ্টি যখন হচ্ছে না, একেবারে চৌচির মা এখানে শুকাই গিয়েছিল, বৃষ্টি হচ্ছে না, তখন উনি এখানে বসে দোয়া করছিলেন, দোয়া করছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দোয়া করার সাথে সাথে অনেক বৃষ্টি হয়ে গেছে। তো উনি বলছিল আমাকে এখানে কি দিবেন, কবর দিবেন।
কবর দিতে
তখন ওকে এখানে কবর দেওয়া হয়েছে, এখানে কবর দেওয়া হয়েছে।
ওখানে কবর দেওয়া হয়েছে না, মাশাআল্লাহ, মানে মানে বুজুর্গ মানুষ ছিলেন।
খুব মানে ইয়া মানুষ ছিলেন, বুজুর্গ মানুষ ছিলেন।
আসলে এটা বোঝার কোনো আর ইয়ে নেই।
এটা হলো কাতিবি কাতিবির খবর।
হম এনে কাতিবি পরিবারের কবরস্থান আর
এটা তো সরকারি অনুদানে এটাকে আরো ভিতরে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, উনি কি ধনী মানুষ ছিলেন নাকি?
না, বেশি ধনী মানুষ ছিলেন না,
না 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 না, আমি তো বুজুর্গ
বেশি ধনী মানুষ ছিলেন না,
ধনী মানুষ, বুজুর্গ মানুষ ছিলেন।
মানুষ ছিলেন,
বুজুর্গ মানুষ ছিলেন।
ধনী মানুষ।
চলুন আমরা যাচ্ছি গা। দর্শক, আসলে বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এরকম অসংখ্য ভালো মানুষ থাকেন, বুজুর্গ লোক থাকেন, যারা অনেক ভালো ভালো কাজ করে যান। তো ওদের নাম আসলে ওইভাবে প্রচার করা হয় না বা প্রচার হয় না বা মিডিয়ার সামনে আসে না। তো এরকম একজন বুজুর্গ মানুষ, উনাকে যদি আমরা প্রচার না করি তাহলে এটা আসলে হয় না। এটা আমি আমার মন থেকে আমি চাই যে প্রচার হোক, দেখুক মানুষ, ঠিক আছে, কিভাবে মানুষের আল্লাহর ঘর বা আল্লাহর পথে নেওয়ার জন্য মানুষ কত কিছু করে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। আমার যাওয়ার বেলা সে কোন কথাই বলে যাই, আসলে আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক যদি এই মসজিদে কেউ আসতে চান অবশ্যই আসবেন, আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদে নিয়ত মানত করা যাবে, কোনো সমস্যা নাই। তো আসবেন, মনের আশা পূরণ করার জন্য আসবেন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।